আরব কান্ট্রির জন্য সম্পূর্ণরূপে নতুনদের জন্য বিশটি আরবি শব্দ অর্থ জানবে। এই বিশটি আরবি শব্দ অর্থ নতুনদের অত্যধিক কাজে আসবে। প্রথমটি হচ্ছে না আম, জি বা ইয়েস। হাস্যসূচক উত্তর দিতে আমরা বলবো না আম। যদি কোনো নেগেটিভ হয়, না বোধক হয়, না বলতে হয়, নো বলতে হয়, তখন বলবো লা। লা আরবি শব্দের অর্থ হচ্ছে না। আল আরবি শব্দের অর্থ হচ্ছে টিবাটা, যেমন আল মাদ্রাসা স্কুলটি, আল মোয়াল্লেম শিক্ষকটা। কোনো নির্দিষ্ট কিছু বোঝাতে আরবিতে আল শব্দটি ব্যবহার করা হয়, যেমন আল মাদ্রাসা স্কুলটি, আল মোয়াল্লেম শিক্ষকটা। তাহলে আল শব্দটির অর্থ হচ্ছে টি বা টা। আনা মানছে আমি, আনা আরবি শব্দের অর্থ হচ্ছে আমি। আন্তা মানছে তুমি বা আপনি, আন্তি মানছে তুমি বা আপনি মহিলাদের ক্ষেত্রে। আন্তা মানছে তুমি বা আপনি, আন্তি মানছে তুমি বা আপনি মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তবে অনেকে আন্তা, অনেকে আবার ইনতা, দোনোটাই ব্যবহার করা হয়ে থাকে। তো মহিলাদের ক্ষেত্রে আন্তি বা ইন্তি দোনোটাই ব্যবহার করা হয়ে থাকে। এর অর্থ হচ্ছে তুমি বা আপনি। ইয়মকিন এটা সম্ভব, it's possible. মুমকিন হতে পারে বা সম্ভবত, বা কোনো প্রশ্নের আগে যেমন can I, may I, এই ক্ষেত্রে can I go, may I come in. সম্মানার্থে কোনো প্রশ্ন করতে আমরা আমরা মুমকিন শব্দটি ব্যবহার করতে পারি, হতে পারে বা সম্ভবত, বা কোনো প্রশ্নের আগে আমরা মুমকিন দিয়ে শুরু করতে পারি। এন্দি মানে আমার আছে, I have. এন্দি আমার আছে। ইন্দি সাইয়ারা আমার গাড়ি আছে। মা ইন্দি মানে আমার নাই, মা ইন্দি সাইয়ারা আমার গাড়ি নাই। আতাকাল্লাম আমি বলি, I speak. আতাকাল্লাম আমি বলি বা আমি বলছি, ইংরেজিতে I speak. Mita মানে কখন বা কবে, মিতা মানে কখন বা কবে। মান বা মিন মানে কে, বিশেষ করে মিন মানে কে, মিন হুয়া সে কে। মা মানে সাথে। উরিদু মানে আমি চাই, ইংরেজিতে I want. উরিদু আমি চাই, ইংরেজিতে I want. অখিব্বু আমি ভালোবাসি, ইংরেজিতে I love. অখিব্বু আমি ভালোবাসি, ইংরেজিতে I love. লা আরিফ আমি জানি না, I don't know. লা আরিফ আমি জানি না। খুনাক হিনা বা হেনা এখানে, তাল হিনা এখানে আসো, হিনা মানছে এখানে। খুনাক বা হিনাক মানছে ওখানে বা সেখানে। রো হিনাক সেখানে যাও, হিনাক মানছে ওখানে বা সেখানে, ইংরেজিতে দেয়ার। তাইয়ে বা তামাম মানছে ঠিক আছে বা ওকে, কোনো কিছু ঠিক আছে বা ওকে, সম্পূর্ণরূপে ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা বলতে পারি তাইয়েব বা তামাম। লা উরিদ বা আনা লা উরিদু আমি চাই না, কোনো কিছু আপনি চান না, এই ক্ষেত্রে বলতে পারেন লা উরিদ বা আনা লা উরিদু আমি চাই না, I don't want. বা এইভাবে আমরা বলতে পারি। মা আবগা আমি চাই না, হাদা মা আবগা এটা আমি চাই না। তাহলে আমরা অনেকভাবে জেনে নিলাম, লা উরিদ আমি চাই না, আনা লা উরিদু আমি চাই না, আনা মা আবগা আমি চাই না। সম্মানিত আরবি ভাষা শিক্ষা দর্শকবিন্দু, আজকের ভিডিওটি ছিল সম্পূর্ণ নতুনদের জন্য। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।